আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই অধ্যায় 6 সাহিত্য পড়ি সাহিত্য লিখি এর প্রবন্ধ আমাদের লোকশিল্প পৃষ্ঠা 124 এর ছক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। আমাদের লোকশিল্প প্রবন্ধটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনোত্তর প্রস্তুত করেছি, তা তোমরা দেখতে পারো। চলো, নমুনোত্তর হচ্ছে, নমুনোত্তর প্রখ্যাত চিত্রশিল্পী কামরুল হাসানের লেখা প্রবন্ধ আমাদের লোকশিল্প। এটি তার আমাদের লোককৃষ্টি বই থেকে নেওয়া হয়েছে। এই প্রবন্ধে আবহমান বাংলার ঐতিহ্য সংশ্লিষ্ট নানা রকম লোকশিল্প সম্পর্কে আলোচনা করা হয়েছে। একসময় দেশের তৈরি কুটির শিল্পের নানা সামগ্রীর দেশে বিদেশে বেশ সুনাম ছিল। গ্রামীণ মানুষের হাতে তৈরি সেসব সামগ্রী এখন ক্রমশ কমে যাচ্ছে। ঢাকাই মসলিন তেমনই এক লোকশিল্প। ঢাকা শহরের সন্নিকটে ডেমরা এলাকার তাঁতিদের দ্বারা তৈরি মসলিন কাপড়ের সুনাম সর্বত্র ছিল। গ্রামে গ্রামে নকশিকাঁথার কথা উল্লেখযোগ্য করা যায়। বর্ষাকালে কৃষকের বাড়িতে তেমন কাজ থাকে না। এই অবসরে কিষানিরা নকশিকাঁথা সেলাই করত। নকশিকাঁথা সেলাই করতে 6 মাস থেকে 1 বছর সময় লেগে যেত। প্রতিটি সূচের ফোঁড়ের মধ্যে লুকিয়ে থাকে মানুষের অন্তরের অনুভূতি ও গল্পকথা। জামদানি শাড়ির কদর এখনও কমেনি। নারীদের কাছ থেকে জামদানি যেন স্বপ্নময় শাড়ি। নারায়ণগঞ্জ জেলার নওয়াপাড়া গ্রামে জামদানি কারিগরদের বসবাস। কুমিল্লা, নোয়াখালী ও চট্টগ্রামের বিখ্যাত কাপড় খাদি ও খন্দর। খাদি কাপড় সম্পূর্ণ হাতে তৈরি হয়। গ্রামের মানুষ অবসরে তুলা থেকে হাতে সুতা কাটে, এদেরকে কাটুনি নামে ডাকা হয়। কাটা সুতা ও হস্তচালিত তাঁতে খাদি কাপড় তৈরি করা হয়। পার্বত্য অঞ্চলসহ সিলেটের মাসিমপুর অঞ্চলের মণিপুরী মেয়েরা এসব কাপড় বুনে পরিধান করে। বাংলাদেশের গ্রামীণ জীবনে একসময় কাঁসা ও পিতলের তৈরি বাসনপত্রের বেশ প্রচলন ছিল। গলিত কাঁসা ছাঁচে ঢেলে তৈরি করা হয় নানা ধরনের তৈজসপত্র। এগুলোর গায়ে খোদাইকৃত নকশাগুলো বেশ চমৎকার। এগুলোর মধ্যে বদনা, বাটি, গ্লাস, থালা, ফুলদানি বিশেষভাবে উল্লেখযোগ্য।
লোকশিল্পের মধ্যে পোড়ামাটির তৈজসপত্রের সুনাম আছে। মাটির কলস, হাঁড়ি, পাতিল, সানকি, ফুলদানি, টেপা পুতুল ইত্যাদি তৈরির কাজে পালপাড়া বা কুমোরপাড়ার অধিবাসীরা নিরলসভাবে কাজ করেন। লোকশিল্প হিসেবে খুলনার সিলেটের শীতলপাটি বেশ সমাদৃত। বাঁশ ও বেত দিয়ে তৈরি হয় প্রয়োজনীয় দৃষ্টিনন্দন আসবাবপত্র। এগুলো বর্তমানে গ্রাম ও শহরের ঘরে ঘরে শৌখিন মানুষের কাছে বেশ প্রিয়। উপরের উল্লেখিত বিভিন্ন রকম সামগ্রী বাংলার ঐতিহ্যবাহী লোকশিল্পের নিদর্শন। এগুলো আমাদের গর্বের উপলক্ষ বৈকি। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের 125 পৃষ্ঠার নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আরও দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লে লিস্ট চেক করো। ধন্যবাদ।